আসসালামু আলাইকুম, দেখছেন Mediar Harir Khabar, সাথে আছি আমি জুয়েল। এখন পুরো দেশব্যাপী চলছে তুফানের তাণ্ডব। এর মাঝে একটা আলোচনা উঠে এসেছে, অনেকেই দেখেছেন, শাকিব খানকে রাষ্ট্রীয় নিরাপত্তা দেওয়া দরকার। এবং অনেকে আমার থাম্বনেলে দেখেছেন যে অল্পের জন্য রক্ষা পেল অভিনেতা সিয়াম আহমেদ। কেন এই কথাগুলো লিখলাম, পুরো বিষয়গুলো বিস্তারিত জানতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে থাকতে হবে। আপনারা সবাই জানেন এখন পুরো দেশব্যাপী একক তাণ্ডব চালাচ্ছে গ্লোবাল স্টার বা আমাদের মেগা স্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটা। এর মাঝেই গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায় অসংখ্য সাকিবিয়ান, পাশাপাশি বাংলা সিনেমা যারা পছন্দ করেন, যারা বাংলা সিনেমাকে ভালোবাসেন, তারা জোর দাবি তুলছে গ্লোবাল স্টার বা শাকিব খানকে রাষ্ট্রীয়ভাবে যেন নিরাপত্তার ব্যবস্থা করা হয় বা শাকিব খানকে রাষ্ট্রের পক্ষ থেকে নিরাপত্তা দেওয়ার জন্য যেন একটা পদক্ষেপ নেওয়া হয়। এই কথাগুলোর অনেক যুক্তিকতা আছে। দেখুন, দুই হাজার সতেরো সালে আমরা দেখেছিলাম শাকিব খানের উপর এক ভয়াবহ আক্রমণ করেছিল চলচ্চিত্র সংশ্লিষ্ট অনেকেই। তাবিজ ফারুক নামে একজন সঙ্গীত শিল্পী, তিনি আশঙ্কা প্রকাশ করছেন শাকিব খানের বর্তমান যে চাহিদা, শাকিব খানের বর্তমানের যে এগিয়ে চলা, এই কারণে চলচ্চিত্র সংশ্লিষ্ট অনেকেই শাকিব খানের শত্রুতে পরিণত হয়েছে। কারণ শাকিব খানকে দিয়ে তারা চাইলেও বড় বাজেটের বড় অ্যারেঞ্জমেন্ট নিয়ে বড় সিনেমা করতে পারবে না, আর শাকিব খানও আগামীতে তাদের নির্মিত ছোট ছোট বা অল্প বাজেটের সিনেমায় অভিনয় করবে না। এ কারণে শাকিব খান বিরোধীরা খুবই তৎপর, যে কোনোভাবেই তারা যে কোনো ওয়েতে শাকিব খানের ক্ষতি করতে পারে। তাদের এই চিন্তা ভাবনা একেবারেই অমূলক নয়। কারণ দুই হাজার সতেরো সালে আমরা দেখেছিলাম শাকিব খানের উপর এক বর্বরোচিত হামলা হয়েছে বিএফডিসিতে। শাকিব খান যেই শিল্পী সমিতির পরপর দুইবার প্রেসিডেন্ট ছিলেন, সেই শিল্পী সমিতির কিছু লোক এবং বাহিরের বা বহিরাগত কিছু লোক অতর্কিতভাবে শাকিব খানের উপর হামলা করেছে। এটা এবারই প্রথম নয়, আপনারা অনেকেই জানেন সালমান শাহ, তার অকাল মৃত্যুতে এখনো বাংলা চলচ্চিত্র সেই ক্ষতি পুষিয়ে নিতে পারেনি। যদিও শাকিব খান প্রাণপণ চেষ্টা করে এখন বাংলা চলচ্চিত্রকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। আর এ কারণেই অনেকের ভিতরেই ভয়, তারা কি আবারও সালমান শাহের মতো শাকিব খানকে কোনোভাবেই সিনেমা শিল্প থেকে সরিয়ে দিতে চাইছে, বা শাকিব খানকে নিয়ে তারা কি আগামীতে নোংরা কোনো পরিকল্পনা করছে? এই ব্যাপারে আমি এখন এই মুহূর্তে আপনাদের এমডি ইকবাল, এক সময় যিনি শাকিব খানের খুবই কাছের ব্যক্তি ছিল, তার কিছুটা কথা শোনাবো। বিশ্বাস করবেন, এই কথাগুলো শুনলে আপনি নিজেও বুঝতে পারবেন সত্যি শাকিব খানের পেছনে এখন অনেকেই কাজ করছে, কিভাবে শাকিব খানকে দমিয়ে রাখা যায় বা শাকিব খান যেন আগামীতে আর সিনেমায় কাজ করতে না পারে। তার আগে চলুন এমডি ইকবালের সেই কথাগুলো আমরা একটু শুনে আসি।
শাকিব খান কাকরাইল প্রযোজক সমিতি তাকে চিঠি দেওয়া ডাকছে।
কথাগুলো মন দিয়ে শুনবেন সবাই,
তবে সেদিন যদি আমি তারা কাকরাইলে নিয়ে যেতাম তাহলে সেদিন একটা ভয়াবহ অবস্থা হইত তার প্রতি। আমার জানি কেন একটা সন্দেহ হয়েছিল, আমি বলছি আপনি যাবেন না, আমি যাব প্রযোজক সমিতি, ঠিক আছে, আমি আগে পরিস্থিতিটা দেখি কি অবস্থা।
নোট করে রাখেন কথাগুলো।
আমি যে দেখি ছেলে পেলে আমি কাউকে চিনি না, প্রায় পঞ্চাশ জন ষাট থেকে সত্তরটা ছেলে পেলে এখানে প্রযোজক সমিতি পুরো পূজা গেছে।
শুনছেন? শুনুন শুনুন।
এবং সেদিন এইটা একটা তার জীবনে একটা লাখি ছিল। সেদিন আমি না নিয়ে আমি বলছি আপনি যান আমি যাই।
এখন এই কথাগুলো ইকবাল সাহেব বলেছে বেশ কিছুদিন আগে একটি গণমাধ্যমে, কিন্তু আমার কথা হচ্ছে দুই হাজার সতেরো সালে ইকবাল নিজে বলেছে শাকিব খানকে কাকরাইল ডাকা হয়েছিল একটি বিচারের জন্য, কারণ তখন শাকিব খান চলচ্চিত্র শিল্পী সমিতি এবং চলচ্চিত্র থেকে এক কথায় বহিষ্কার ছিল, বা শাকিব খানকে নির্দিষ্ট একটা গ্রুপ চলচ্চিত্র থেকে বিদায় করার জন্য পায়তারা নেমেছিল। এমডি ইকবাল স্পষ্ট করে বলেছেন সেদিন যদি তিনি শাকিব খানকে সেই মিটিংয়ে নিয়ে যেত তাহলে শাকিব খানের অনেক বড় ক্ষতি হতে পারত, কারণ সেখানে বহিরাগত অনেকেই প্রায় চল্লিশ পঞ্চাশ জন লোক শাকিব খানের জন্য অপেক্ষা করছিল এবং তাদের কারোই উদ্দেশ্য ভালো ছিল না। আর এই কারণেই বাংলা চলচ্চিত্রের এখন অনেকেই সন্দিহান সেই সালমান শাহের মতো। আপনারা অনেকেই জানেন মাহমুদ কলি খুবই জনপ্রিয় একজন অভিনেতা ছিল, তাকেও প্রকাশ্যে হয়েছে, এটা আমরা সবাই জানি, যদিও এখন সেই বিষয়গুলো এখনো বিচারাধীন রয়েছে। এরপরে সালমান শাহ, যদিও অনেকেই বলেন এক সময়ের খুবই পপুলার একজন নায়ক মান্না ভাই, মান্না ভাইকেও হত্যা করা হয়েছে। তারপরেও এই বিষয়টা আমি ক্লিয়ার বলতে চাই না, কারণ এটা এখনো বিচারাধীন, এ বিষয়ে এখনো কোনো সুরাহা হয়নি। মান্না সাহেব কি স্ট্রোক করে মারা গেছেন না তাকে কোনো না কোনো ভাবে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে, এই ব্যাপারটা এখনো ক্লিয়ার নয়। তবে আমরা বলতে চাই বাংলা চলচ্চিত্রের এখন যেই অবস্থা, সেই অবস্থায় যদি কোনোভাবে কোনো কারণে কোনো প্রক্রিয়ায় শাকিব খান ক্ষতিগ্রস্ত হয় তাহলে এই দেশে বাংলা সিনেমা বলতে কোনো শব্দ থাকবে না। আমাদের পরের জেনারেশন, আমাদের সন্তানরা সিনেমা দেখার জন্য হয়তোবা তাদেরকে জাদুঘরে যেতে হবে। তো আমি সবাইকে বলবো এই ভিডিওটা প্লিজ বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই ভিডিওটা আমাদের দেশের যারা নীতি নির্ধারক আছে তাদের দৃষ্টিতে পড়ে, তারা যেন রাষ্ট্রীয়ভাবে আমাদের রাষ্ট্রের সম্পদ, আমাদের শাকিব খান যিনি বাংলা চলচ্চিত্রকে বুকে আগলে রেখেছেন, তিল তিল করে এই শিল্পকে এক মর্যাদার জায়গায় নিয়ে গেছেন, তার জন্য এই সরকার যেন সিরিয়াস হয় এবং বিশেষ একটা বাহিনী দিয়ে শাকিব খানের নিরাপত্তা যেন এনশিওর করে। এবার বলবো সিয়াম আহমেদের কথা। অনেকে হয়তো বা অবাক হয়েছেন, অল্পের জন্য রক্ষা পেল সিয়াম আহমেদ, সে কি কোনো দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেল? ব্যাপারটা অনেকটাই এরকম। দেখেন এবারের ঈদে তুফান সিনেমার যে হাইপ আমরা দেখছি, এটা নিঃসন্দেহে বলা যায় অন্যান্য সিনেমাগুলো আসলে সেই সিনেমাগুলো মাঠে মারা যেত। বিশেষ করে ইকবাল সাহেবের রিভেঞ্জ সহ আরো বেশ কিছু সিনেমা অলরেডি সিনেমা হল থেকে, মাল্টিপ্লেক্স থেকে নেমে গেছে। তারা এই সিনেমা চালাবে না বলে সাফ জানিয়ে দিয়েছে। তো শাকিব খানের তুফানের যে হাইপ, শাকিব খানের তুফান নিয়ে যে উন্মাদনা, শুধু এই দেশে নয়, ওপার বাংলা এবং পৃথিবীর বিভিন্ন ভাষাভাষীরা শাকিব খানের তুফান নিয়ে যেভাবে মজেছেন, সেখানে যদি সিয়াম আহমেদের জঙ্গলি সিনেমাটা আসতো, নির্দ্বিধায় বলা যায় এত সুন্দর একটি সিনেমা মাঠে মারা যেত। সিয়াম আহমেদ শাকিব খানের খুবই পছন্দের একজন ছোট ভাই এবং সিয়াম ভাই সবসময় শাকিব খানকে নিয়ে ইতিবাচক কথা বলেন। এ কারণে আমরা চাই শাকিব খানের পাশাপাশি সিয়ামের সিনেমাটাও ভালো চলুক। কিন্তু সিয়াম ভাইয়ের এই সিনেমাটা জঙ্গলি টিম এই যে একটা সুন্দর সিদ্ধান্ত নিয়েছে, ঈদে তারা তুফানের সাথে সিয়াম অভিনীত জঙ্গলি সিনেমাটা মুক্তি দেয়নি, এজন্য আমি বললাম অল্পের জন্য বেঁচে গেল সিয়াম আহমেদ এবং তার জঙ্গলি সিনেমাটা। যারা শেষ পর্যন্ত দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে বলবো অনেক ভিডিও বানাই, প্লিজ আমার চ্যানেল এবং পেজটাকে একটু নাড়াচাড়া দিয়ে আসবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, চ্যানেল এবং পেজে সম্ভব হলে সাবস্ক্রাইব বা ফলো করে দিবেন। আর যাচ্ছি আরেকটা কথা, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আমার এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে শাকিব খান যেন রাষ্ট্রীয়ভাবে এক্সট্রা খুব সুন্দর গঠিত বাহিনী দ্বারা একটা নিরাপত্তার ব্যবস্থা তার জন্য হোক, বা শাকিব খান যেন নিরাপত্তা পায়। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর যাচ্ছি, দেখা হবে আবার গ্লোবাল স্টার বা আমাদের মেগা স্টার শাকিব খান, আমাদের ভাইজানকে নিয়ে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
সবসময় সত্য প্রকাশে বদ্ধপরিকর Mediar Harir Khabar।